আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
বন্দীদের পোশাকে কলার স্তূপে নেতানিয়াহুকে বসিয়ে বিক্ষোভ। সুদানের সংঘাতের জেরে একদিনে পালাল ১৬০০ নাগরিক। ওয়াশিংটন কারাকাস উত্তেজনা, মাদুরোর ওপর চাপ বাড়াচ্ছেন ট্রাম্প। গাজায় ইসরায়েলের জাতিহত্যামূলক যুদ্ধের প্রতিবাদে ইউরোপ জুড়ে লাখো মানুষের বিক্ষোভ। সংঘাতের একমাত্র সমাধান ফিলিস্তিন রাষ্ট্র, পোপ লিও। বন্যা ভূমিধসে দক্ষিণ পূর্ব এশিয়ার চার দেশে মৃত বেড়ে ৯৩৩। বন্দীদের পোশাকে কলার স্তূপে নেতানিয়াহুকে বসিয়ে বিক্ষোভ। দুর্নীতিসহ তিন মামলার বিচার থেকে পুরোপুরি অব্যাহতি চেয়ে প্রেসিডেন্টের কাছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ক্ষমার আবেদনের পর তেল আবিবে ব্যাপক বিক্ষোভ ছড়িয়েছে। বিক্ষোভকারীরা ইসরায়েলি প্রেসিডেন্ট আইজ্যাক হারজগের বাসভবনের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করেন। দীর্ঘদিন ধরে নেতানিয়াহুর বিরুদ্ধে বিচার প্রক্রিয়া চলছে। তার বিরুদ্ধে জালিয়াতি, ঘুষ এবং আস্থাভঙ্গের অভিযোগে তিনটি মামলা রয়েছে, কিন্তু তিনি বরাবরই এসব অভিযোগই অস্বীকার করে এসেছেন। এর মধ্যে গতকাল রোববার ৭৬ বছর বয়সী নেতানিয়াহু বিচার কার্যক্রম থেকে পুরোপুরি অব্যাহতি চেয়ে প্রেসিডেন্টের কাছে ক্ষমার আবেদন করার কথা জানান। এক ভিডিও বার্তায় তিনি বলেন, আমার বিরুদ্ধে ৬ বছর ধরে বিচার চলছে, তা আরও অনেক বছর ধরে চলার সম্ভাবনা রয়েছে। এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেন, এই বিচার অব্যাহত থাকায় আমরা ইসরায়েল ভেতর থেকে ভেঙে পড়ছি, তীব্র বিভাজন তৈরি হচ্ছে, বিভেদের মাত্রা বাড়ছে। ক্ষমার আবেদন করলেও দোষ স্বীকার কিংবা অনুশোচনা কোনোটাই করেননি নেতানিয়াহু। এতে ক্ষুব্ধ হন তার দেশের অনেকে। খবরটি প্রকাশ্যে আসার কয়েক ঘণ্টার মধ্যে তেল আবিবে গতকাল রাতে প্রেসিডেন্টের ব্যক্তিগত বাসভবনের সামনে ব্যাপক বিক্ষোভ হয়। কয়েকজন বিরোধী আইন প্রণেতাও অধিকার কর্মীদের সঙ্গে বিক্ষোভে যোগ দেন। তারা নেতানিয়াহুর আবেদন বাতিল করে দিতে প্রেসিডেন্টের প্রতি আহ্বান জানান। কারাবন্দীদের কমলা রঙের পোশাক পরে নেতানিয়াহুর আদলে সেজে বিক্ষোভে সামিল হন একজন। সেখানে কলার স্তূপের পেছনে অনেকে দাঁড়িয়ে "Pardon equals banana republic" slogan দেন। কলার স্তূপের মধ্যে ক্ষমা লেখা প্ল্যাকার্ড ঝুলছিল। সুদানের সংঘাতের জেরে একদিনে পালাল ১৬০০ নাগরিক। আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেসের আরএসএফের অত্যাচার ও প্রতিনিয়ত নিরাপত্তা সংকটের মুখে সুদানের দক্ষিণ কোরদোফান প্রদেশের কেরথালা শহর থেকে একদিনে ১৬০০-র বেশি বেসামরিক নাগরিক পালিয়েছে। স্থানীয় সময় রোববার ৩০ নভেম্বর আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এই তথ্য নিশ্চিত করেছে। সংস্থাটি জানায়, আরএসএফের হিংসার জন্য নিরাপত্তা পরিস্থিতির অবনতি হওয়ায় গত ২৮ নভেম্বর ১৬২৫ জন মানুষ কেরথালা ছাড়তে বাধ্য হয়েছে। বাস্তুচ্যুত এই মানুষেরা দালমি এলাকার বিভিন্ন স্থানে আশ্রয় নিয়েছে। সংস্থাটি সতর্ক করে বলেছে, ওই অঞ্চলের পরিস্থিতি এখনও অস্থিতিশীল ও উত্তেজনাপূর্ণ। এর আগে রবিবার কয়েকজন প্রত্যক্ষদর্শী আনাদুলু সংবাদ সংস্থাকে জানান, সুদানের সেনাবাহিনী দক্ষিণ কোর্দোফানের আব্বাসিয়া তাগালির পশ্চিমে আরএসএফ ও তাদের সহযোগী গোষ্ঠী এসপিএলএম নর্থের সঙ্গে সংঘর্ষের পর কয়েকটি এলাকা দখল করে নিয়েছে। এর আগে শুক্র ও শনিবার সেনাবাহিনী একই প্রদেশে আরএসএফের একটি হামলা প্রতিহত করে। সবশেষ দক্ষিণ কোর্দোফানের কয়েকটি গ্রামে আরএসএফ ও তাদের সহযোগী গোষ্ঠী এসপিএলএম নর্থ গোষ্ঠী হামলা চালানোর পর বাস্তুচ্যুতির ঘটা শুরু হয়েছে। হামলাকালে যুবকদের জোরপূর্বক বাহিনীতে ভর্তি করার জন্য অপহরণের ঘটনাও ঘটছে। অধিকার গোষ্ঠীগুলির মতে, উত্তর, পশ্চিম ও দক্ষিণ এই তিনটি কোর্দোফান রাজ্যে সেনাবাহিনী ও আরএসএফ এর মধ্যে কয়েক সপ্তাহ ধরে তীব্র লড়াই চলছে, যার ফলে হাজার হাজার মানুষ পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
ওয়াশিংটন কারাকাস উত্তেজনা, মাদুরোর উপর চাপ বাড়াচ্ছেন ট্রাম্প। ভেনেজুয়েলার উপর চাপ বাড়িয়েই চলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এই চাপের মুখেও অনড় অবস্থানে রয়েছে কারাকাস। গত শনিবার ট্রাম্প ঘোষণা দেন, ভেনেজুয়েলা ও দেশটির আশপাশের আকাশসীমা সম্পূর্ণ বন্ধ বিবেচিত হবে। কারাকাস এর তীব্র নিন্দা জানায়। পাল্টা জবাবে কারাকাস জানায়, ট্রাম্পের মন্তব্য তাদের সার্বভৌমত্বের বিরুদ্ধে ঔপনিবেশিক হুমকি এবং এটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। তারা কোনো বিদেশি নির্দেশ বা হুমকি মেনে নেবে না। তাদের আকাশসীমার প্রতি সম্মান দেখাতে হবে। শনিবার সকালে ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে লেখেন, সব উড়োজাহাজ সংস্থা, পাইলট, মাদক ব্যবসায়ী ও মানব পাচারকারীর উদ্দেশ্যে বলছি, দয়া করে ভেনেজুয়েলার ওপরের এবং চারপাশের আকাশসীমা পুরোপুরি বন্ধ বলে বিবেচনা করুন। কয়েক সপ্তাহ ধরে যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তারা ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরো ও তার সরকারের বিরুদ্ধে আক্রমণাত্মক বক্তব্য দিয়ে যাচ্ছেন। এর মধ্যে ট্রাম্প প্রশাসন বলছে, তারা মাদক পাচার মোকাবিলার অংশ হিসেবে ভেনেজুয়েলাকে লক্ষ্যবস্তু করছে। তবে বিশেষজ্ঞ ও মানবাধিকার পর্যবেক্ষকদের আশঙ্কা, মাদুরোকে অবৈধভাবে ক্ষমতা থেকে অপসারণের চেষ্টার ভিত্তি তৈরি করছে ওয়াশিংটন। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর তাৎক্ষণিকভাবে কোনো জবাব দেয়নি। ক্যারিবীয় অঞ্চলে সন্দেহভাজন মাদকবাহী নৌকায় যুক্তরাষ্ট্রের হামলা কয়েক মাস ধরে চলমান রয়েছে। একই সঙ্গে ওই অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতিও বাড়ানো হয়েছে। ট্রাম্প ভেনেজুয়েলায় গোপন সিআইএ অভিযান চালানোর অনুমোদনও দিয়েছেন। গাজায় ইসরায়েলের জাতিহত্যামূলক যুদ্ধের প্রতিবাদে ইউরোপ জুড়ে লাখো মানুষের বিক্ষোভ। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের জাতিহত্যামূলক যুদ্ধের নিন্দা জানিয়ে গতকাল শনিবার ইউরোপের বিভিন্ন শহরে লাখো মানুষ বিক্ষোভ করেছেন। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কার্যকর হওয়া যুদ্ধবিরতি বারবার লঙ্ঘন করায় ইসরায়েলের বিরুদ্ধে কঠোর বৈশ্বিক ব্যবস্থা নেওয়ারও দাবি জানিয়েছেন বিক্ষোভকারীরা। জাতিসংঘের আন্তর্জাতিক ফিলিস্তিন সংহতি দিবসকে কেন্দ্র করে এই বিক্ষোভ হয়। যুদ্ধবিরতির পরও গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত থাকায় এই বিক্ষোভ হল। 2023 সালের 7ই অক্টোবর গাজা যুদ্ধ শুরু হয়েছিল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, এ পর্যন্ত উপত্যকায় ইসরায়েলি হামলায় 70,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। গতকাল ফ্রান্সের রাজধানী প্যারিসে প্রধান সড়কগুলোতে আনুমানিক 50,000 মানুষ বিক্ষোভ মিছিল করেছেন। বিক্ষোভকারীরা "গাজা গাজা, প্যারিস তোমার সাথে আছে" ও "গাজা থেকে প্যারিস প্রতিরোধ" স্লোগান দেন। তারা ফিলিস্তিনি পতাকা উড়িয়ে ইসরায়েলের জাতিহত্যার নিন্দা জানান। একজন বিক্ষোভকারী আল জাজিরাকে বলেন, এটি মেনে নেওয়া যায় না।
আমরা এখনও ন্যায় বিচার বা জবাবদিহিতা থেকে অনেক দূরে। অন্য আরেকজন বিক্ষোভকারী বলেন, আমরা সাধারণ মানুষ বুঝতে পারি এটি ইসরায়েলের যুদ্ধ খারাপ, কিন্তু ক্ষমতায় থাকা ব্যক্তিরা কেন এটি বুঝতে পারেন না? ফ্রান্স প্যালেস্টাইন সলিডারিটি অ্যাসোসিয়েশনের প্রধান অ্যান তুইয়ালন বলেন, গত 10ই অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার 7 সপ্তাহ পরও কোনো কিছুরই সমাধান হয়নি। প্রায় 80টি বেসরকারি সংস্থা, ইউনিয়ন ও রাজনৈতিক দল এই বিক্ষোভের আয়োজন করে। এগুলোর একটি ফ্রান্স প্যালেস্টাইন সলিডারিটি অ্যাসোসিয়েশন।
সংঘাতের একমাত্র সমাধান ফিলিস্তিন রাষ্ট্র, পোপ লিও। ক্যাথলিক চার্চের প্রধান ধর্মগুরু পোপ লিও চতুর্দশ বলেছেন, ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে কয়েক দশক ধরে চলমান সংঘাতের একমাত্র সমাধান হল ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করা। সোমবার ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, পোপ হিসাবে নিয়োগ পাওয়ার পর প্রথমবারের মতো বিদেশ সফরে গেছেন চতুর্দশ লিও। প্রথম গন্তব্য তুরস্ক ছেড়ে গতকাল রবিবার লেবাননে পৌঁছান তিনি। এএফপি জানায়, ইস্তাম্বুল থেকে বৈরুত অভিমুখে যাত্রাকালে পূর্বসূরিদের দেখিয়ে যাওয়া প্রথা অনুযায়ী উড়োজাহাজে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন পোপ। তিনি সংক্ষিপ্ত সংবাদ সম্মেলনে বলেন, ভ্যাটিকান দীর্ঘদিন ধরেই দুই রাষ্ট্র সমাধানের প্রতি প্রকাশ্য সমর্থন দিয়ে এসেছে। আমরা সবাই জানি ইসরায়েল এখনও এই সমাধান গ্রহণ করেনি, তবে চলমান সংঘাত নিরসনের ক্ষেত্রে এটাকেই আমরা একমাত্র গ্রহণযোগ্য সমাধান হিসেবে বিবেচনা করি। তিনি বলেন, আমরা ইসরায়েলেরও বন্ধু এবং দুই পক্ষের মধ্যে মধ্যস্থতাকারী হওয়ার চেষ্টা করছি, যা সবার জন্যই ন্যায়সঙ্গত সমাধানের কাছাকাছি আসতে তাদেরকে সহায়তা করতে পারে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকার বরাবরই ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিরোধিতা করে আসছেন। ইসরায়েলের সবচেয়ে বড় মিত্র যুক্তরাষ্ট্র সম্প্রতি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় সমর্থনের ইঙ্গিত দেওয়ার পরও নেতানিয়াহু তার অবস্থানে অটল। বন্যা ভূমিধসে দক্ষিণ পূর্ব এশিয়ার চার দেশে মৃত বেড়ে 933। প্রবল বৃষ্টিতে সৃষ্ট বন্যা ও ভূমিধসে দক্ষিণ এশিয়ার চার দেশে এখন পর্যন্ত 900 শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। এখনও নিখোঁজ রয়েছেন বহু মানুষ, আহতও হয়েছেন অনেকে। ঘূর্ণিঝড়, ভারী বর্ষণ, বন্যা ও ভূমিধসের আঘাতে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড ও শ্রীলঙ্কায় দুর্ভোগে পড়েছেন লাখো মানুষ। বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে ছুটতে বাধ্য হয়েছেন হাজার হাজার মানুষ। মালাক্কা প্রণালীতে বিরল এক ঝড় সৃষ্টি হওয়ার পর সপ্তাহ খানেক ধরে প্রবল বৃষ্টি ও দমকা হাওয়ায় ব্যাপক ধ্বংসযজ্ঞের মুখে পড়েছে দেশগুলো। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন ও ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian তাদের এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। শ্রীলঙ্কায় বন্যা ভূমিধসে মৃত্যুর সংখ্যা বেড়ে 334 জনে দাঁড়িয়েছে এবং নিখোঁজ রয়েছেন আরও অন্তত 200 জন। দেশটি সাম্প্রতিক বছরগুলোর মধ্যে অন্যতম ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করছে। গত রবিবার পর্যন্ত ইন্দোনেশিয়ায় 435 জনের বেশি মানুষের মৃত্যু হয়েছে। অনেক মানুষ এখনও নিখোঁজ থাকার আশঙ্কা রয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। বন্যা দুর্গত এলাকাগুলোতে আটকে আছে বহু মানুষ। থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলে বন্যায় 162 জনের মৃত্যু হয়েছে বলে গত শনিবার দেশটির সরকার জানিয়েছে। তাদের অধিকাংশই মালয়েশিয়ার সীমান্তবর্তী প্রদেশের বাসিন্দা। সরকারি মুখপাত্র সিরিপং আঙ্কাসা কুলকিয়ত এক সংবাদ সম্মেলনে বলেন, সাতটি প্রদেশে মোট 162 জনে পৌঁছেছে। মালয়েশিয়ায় মৃতের সংখ্যা তুলনামূলকভাবে কম হলেও ক্ষতি ভয়াবহ। দেশের উত্তরাঞ্চলীয় বেরলের রাজ্যের কিছু অংশ এখনও পানির নিচে। দুইজনের মৃত্যু হয়েছে এবং হাজারো মানুষ আশ্রয় কেন্দ্রে গেছে।